হ্যাঁ রে, আস্তো খাসি মুখে হাসি। হ্যাঁ, এই আস্তো খাসির রোস্ট এটা দেখলেই তো কেমন যেন একটা মানে মনের মধ্যে খুশি চলে আসে, তাই না? এই জন্যই তো জামাই থালি থেকে শুরু করে মানে যত বড় বড় সেলিব্রেশন আছে সেই জায়গাগুলোতে এই আস্ত খাসিটা দেয়া হয়। আর আস্ত খাসির একটা ঠ্যাং, তুমি একটা ঠ্যাং ধরে ট্যাং করে চাম দিয়ে তারপরে সেটা কেটে কেটে খাবে, মানে ফিলিংসটাই তো অন্যরকম। তাই তো এখন অনেকগুলো ফাইভ স্টার হোটেলেও বুফেতেও দেখা যায় যে এরকম হচ্ছে একটা আস্ত খাসি দিয়ে রেখে দেয়, তাই না? হ্যাঁ, এই আস্ত খাসির কিন্তু এরকম আলাদা একটা সম্মান, মানে কাউকে যদি তুমি খুশি করতে চাও, তাকে যদি তুমি একদম মন ভরে পেট ভরে হচ্ছে খাইয়ে দাও, তাহলে কিন্তু সে খুশি, তাই না? হুম। আর এই আস্ত খাসিটা সবসময় সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। এটা কিন্তু সব জায়গায় যে তুমি অর্ডার দিলেই হচ্ছে তোমাকে বানিয়ে দিতে পারবে, ব্যাপারটা কিন্তু এরকমও না। আবার একদম বাবুর্চি নিয়ে এসে তুমি বানাবে, সেটাও কিন্তু অনেক হ্যাসেল, তাই না? তো এই সমস্যাগুলোর সমাধান কিন্তু এই তন্নিস কিচেন আলারা করে ফেলেছে। তো যাই হোক, যখনই আমার সামনে এরকম একটা আস্ত খাসি আসে, আমার তো আমার বিয়ের দিনের কথা মনে পড়ে যায়। হ্যাঁ, যে কোনো বিয়ের সময় আমি হচ্ছে গিয়ে সবসময় জামাইয়ের জন্য অপেক্ষা করি কখন সে খেতে বসবে আর কখন হচ্ছে আমি এরকম একটা আস্ত খাসির রানটা হচ্ছে গিয়ে পেয়ে যাব, আর রানটা ধরে দিব একটা টান। হুম, আর এই জন্যই তো সবসময় আমার মনটা করে আনচান। এই দেখো, এই রকম একটা রান যদি হচ্ছে গিয়ে তুমি পাও, তাহলে কেমন লাগে বলো তো? হুম, মানে একদম অথেন্টিক খাসির রান বলতে যেটা বোঝায়। আর উপরে তো সালাড টালাদ দিয়ে ডেকোরেশন করাই আছে। এবার চলো গল্পটা শুরু করি। হঠাৎ করে বাসায় এসে দেখি তন্নিস কিচেন থেকে এই খাবারটা আমার জন্য হচ্ছে গিয়ে উপহার হিসেবে পাঠানো হয়েছে। কোনো সমস্যা নেই, উপহার তো গ্রহণ করাই যায় মাঝে মাঝে। আর এইটার মধ্যে মানে মানে ওরা তো বলছে যে অনায়াসে হচ্ছে গিয়ে বারো চোদ্দো জন খেতে পারবে, আমার মনে হচ্ছে আরও বেশি। বিশাল বড় থালা, মানে দেখো এতই বিশাল থালা, সেটার মধ্যে আস্ত একটা খাসি, সেটাকেই কত ছোট ছোট লাগছে। দিয়েছে হচ্ছে গিয়ে পর্যাপ্ত পরিমাণে পোলাও, সালাদ আর হচ্ছে গিয়ে কাবাব ডিম দিয়ে ডেকোরেশন করা। মানে মানে কি বলবো, একটা কমপ্লিট প্যাকেজ বলতে যেটা বোঝায়। মানে তুমি হচ্ছে গিয়ে জামাই থালি বানাতে চাও, তোমার আলাদাভাবে কোনো পেরেশানি নেওয়ার কোনো দরকার নেই। ঘরোয়া কোনো বিয়ের অনুষ্ঠান বা অন্য কোনো অনুষ্ঠান, সেখানেও তো হচ্ছে গিয়ে জামাইকে একটু একটা থালি দিয়ে হচ্ছে একটু আদর আপ্যায়ন করতে হয় নাকি, সেসব জায়গায়ও তুমি এটা অর্ডার করতে পারবে। আবার ঘর ভর্তি মেহমান, তাদের মধ্যে একটা এক্সক্লুসিভ আইটেম হচ্ছে শো করতে চাচ্ছ, হ্যাঁ এটা অর্ডার দিয়ে দাও। মানে দেখতেই পারছো যে এইটা হচ্ছে কি কেটে কেটে খাওয়ার মধ্যে কি একটা আনন্দ, কেক কাটার মধ্যে যেমন একটা আনন্দ ফিলিংস হয়, মানে এগুলো তো একটা ইমোশনাল খাবার, তাই না? মানে হচ্ছে গিয়ে কোনো একটা কিছু সেলিব্রেশন বা হচ্ছে গিয়ে কাউকে একটা আলাদাভাবে সম্মান দেখানো, ঠিক তেমনি এরকম আস্ত খাসি এইটা যদি তুমি হচ্ছে এরকম কেটে কেটে হচ্ছে গিয়ে কাউকে দাও বা কাউকে যদি হচ্ছে গিয়ে কাটতে বলো, মানে আপনি উদ্বোধন করেন, মানে এটা একটা চমৎকার একটা সম্মান দেখানোর ব্যাপার হয়ে গেল আর কি, তাই না? হ্যাঁ, আর তাই তো এই জায়গাটা আমার কাছে বিশেষভাবে হচ্ছে গিয়ে এরকম আস্ত খাসি যখন হচ্ছে গিয়ে আমি চোখের সামনে দেখি তখন অটোমেটিকভাবে মুখে হাসি চলে আসতে তোমার বাধ্য। হ্যাঁ, আরেকটা কথা কি জানো, আস্ত খাসি, আস্ত মাছ এগুলো যখন তুমি বারবিকিউ করবে বা রোস্ট করবে, আস্ত মুরগি, অনেক সময় কিন্তু ভিতরে ঠিকমতো মশলাপাতি হচ্ছে গিয়ে ঢুকছে কিনা এইটার জন্য কিন্তু তোমার এক্সপার্ট হ্যান্ডে এইটা তৈরি করতে হবে। আবার একটা আস্ত হাসি তুমি রান্না করে ফেলবে, সেই জন্য যেই পরিমাণ কড়াই তোমার লাগবে, হ্যাঁ, সেটাও কিন্তু একটা বিবেচ্য বিষয়, সবাই বাসায় কিন্তু এরকম থাকে না। এই দেখো খাসিটার সাইজ, হ্যাঁ, একেবারে বাচ্চা খাসি কিন্তু না, মানে মোটামুটি হচ্ছে গিয়ে আট দশ কেজি মাংস তো আছেই। হ্যাঁ, একটা কামড় বসিয়ে দিই। নর্মালি তো সবসময় এইখানে ওই শেখরা, হ্যাঁ, আরবের শেখরা এরকম আস্ত দুম্বা নিয়ে বসে যায়, আর এই আস্ত খাসিটা পেয়ে আমার মনের মধ্যেও কিন্তু ফিলিং শেখ শেখ। হ্যাঁ, তো সেইখানে মানে শুধু ওদের মতো এতগুলা বিবি হচ্ছে গিয়ে নেই, এটাই হচ্ছে গিয়ে দুঃখ। যাই হোক, আমার চারটা বিবি আছে, সেই চারটা বিবি নিয়েই হচ্ছে গিয়ে আমি সুখে শান্তিতে আছি। আর ছাগলটারও হচ্ছে কি একটু ঘাটতেরা, সেটা কোনো সমস্যা নেই। এটা আসলে হচ্ছে গিয়ে খাসি বানাতে গেলে এই খাসির মাথাটাকে নর্মালি হচ্ছে কি একটা কাঠির মাধ্যমে হচ্ছে গেঁথে রাখে, কিন্তু এখানে যেহেতু শুইয়ে রাখা হয়েছে সেই জন্য ওই পরিস্থিতির কোনো দরকার নেই। আর এত বড় খাসি এইটা এখন কিভাবে ম্যানেজ করব সেটাই আমি চিন্তা করছি। রান্নাবান্না কিন্তু যথেষ্ট ভালো হয়েছে, আর এটার মধ্যে থেকে যে নির্যাস, যেই ঝোলটোল রয়েছে সেটাও কিন্তু যথেষ্ট মজা। এখন আমার কথা হচ্ছে, যেই বাসায় খাসি খায় না তারা এরকম যদি আস্ত খাসি পেয়ে যায় তাহলে কি করা যায়, বা এইরকম যে একটা বড় হচ্ছে গিয়ে খাসির রোস্ট সেটাকে কিভাবেই হচ্ছে গিয়ে প্রসেস করা যায়, তাই না? এই জিনিসগুলোর জন্য হচ্ছে গিয়ে আমি হচ্ছে শুরু করলাম এবার এই খাসিটাকে হচ্ছে গিয়ে বানানো, মানে আস্তে আস্তে করে সাইজ করা। হ্যাঁ, দেখলাম একটা খাসির রোস্ট মানে রান্না করা একটা খাসি, সেটাও কিন্তু মোটামুটি প্রসেস করা যথেষ্ট ঝামেলার কাজ। এই দেখো একদম কোড অনুযায়ী অনুযায়ী যেহেতু হচ্ছে গিয়ে কোরবানি দেই ইনশাআল্লাহ, তো খাসি বানানো তো দেখেছি, সেইভাবে সেই স্টাইলই হচ্ছে গিয়ে চেষ্টা করছি যে কিভাবে এটা বানানো যায়। এখানে হচ্ছে গিয়ে প্রথমে হচ্ছে গিয়ে চারটা ঠ্যাং হচ্ছে আলাদা করে ফেললাম, ঠ্যাঙের মধ্যেও তো হচ্ছে কোড আছে। হ্যাঁ, তোমরা যারা পারো তাদের কাছে তো জিনিসটা হচ্ছে খুবই সহজ, কিন্তু আমি তো এর আগে কখনো এরকম পুরো একটা বড় একটা খাসি একা কখনো ম্যানেজ করিনি, আমার একটু ঝামেলাই হয়ে যাচ্ছিল। তো যাই হোক পারছি। হ্যাঁ, এই দেখো একটা একটা করে হচ্ছে গিয়ে রোস্ট হচ্ছে গিয়ে আলাদা আলাদা করে ফেললুম। আর ওই ভাতের ওই পাশটা দিয়ে করলে একটু বেশি ভালো হতো, এখান দিয়ে একটু হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে ভাঙার সেই জায়গাটা হচ্ছে গিয়ে ভেঙে নিচ্ছি, সেটাকে আবার হচ্ছে ছোটো ছোটো টুকরা করতে হবে। আর খাসির মধ্যে তো একটু ফ্যাট পোর্শন বেশি থাকে, আর ভিতরে হচ্ছে কি ঠিক মতো মশলা টশলা ঢুকেছে কিনা সেটাও হচ্ছে গিয়ে বিষয়। আরও কথা আছে, এই যে রোস্ট, এই রোস্টের মধ্যে অনেকে তো হচ্ছে গিয়ে রোস্ট পছন্দ করে, দেখো কত ফ্যাট এর মধ্যে, তাই না? খাসি মাংসের মধ্যে তো একটু ফ্যাট থাকবেই, এত ছোটো সাইজের খাসি তারপরেও এর মধ্যে ফ্যাটের কিন্তু কোনো অভাব নেই।
আবার অনেকেই আছে যারা হচ্ছে গিয়ে খাসির রোস্ট পছন্দ করে না, খাসির রেজালা পছন্দ করে, তাই না? তাহলে কি করা যায়, এরকম যদি হচ্ছে গিয়ে কখনো একটা খাসি তোমরা বাসায় অর্ডার করেই ফেলো, সবাই খাওয়া দাওয়ার পরে যদি হচ্ছে গিয়ে থেকে যায়, সেটাকে আবার তোমরা চাইলেই হচ্ছে গিয়ে আবার রান্না করে নিতে পারো, তাই না? মানে এই খাসির রোস্ট দিয়েই আবার কারি রান্না করতে পারো, কোনো সমস্যা নেই তো, রান্না করা তো আছেই। হ্যাঁ, আর এটার মধ্যে যদি হচ্ছে গিয়ে তোমরা যেইভাবে হচ্ছে গিয়ে মশলাপাতি দিয়ে খাসি রান্না করে, ওইভাবে আর এটাকেই হচ্ছে গিয়ে রান্না করে নাও। হ্যাঁ, যারা হচ্ছে রোস্ট খেতে চাও না তারা আবার হচ্ছে গিয়ে এটা দিয়েই হচ্ছে গিয়ে কারি রান্না করে খেতে পারবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা দিয়ে হচ্ছে গিয়ে তোমার কি খাবে, কতটুকু খাবে, সেটা তো হচ্ছে গিয়ে মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে গিয়ে এটার প্রেজেন্টেশন। আস্ত খাসি মানে নামটা শুনতেই তো একটা কেমন যেন লাগে, লাক্সারিয়াস একটা ব্যাপার স্যাপার, তাই না? হুম। আর এখানে হচ্ছে গিয়ে আমি এই রিবগুলাকে হচ্ছে গিয়ে আলাদাভাবে হচ্ছে গিয়ে ছাড়াচ্ছি। মানে আমি তোমাকে রান্না করার ব্যাপারটা বললাম কেন, এখানে তো হচ্ছে গিয়ে অনেক সময় হচ্ছে গিয়ে অনেক বড় খাসি যদি হয়ে যায়, তাহলে অনেক সময় ভিতরে হচ্ছে গিয়ে দেখতে যে দেখছো না, যে ভিতরে দেখতে কিন্তু হচ্ছে কি একটু কাঁচা কাঁচা লাগে, যদিও ভিতরে কিন্তু ভালোই রান্না হয়েছে, আমি তো খেয়েছি। হ্যাঁ, কিন্তু মনে করো আমার বাসার অনেকেই হচ্ছে গিয়ে খাসি খায় না, তাদের হচ্ছে গিয়ে খাসির মাংসে নাকি হচ্ছে গিয়ে কিসের স্মেল পায়, হ্যাঁ খাসির স্মেল পায়, এরকম অনেকেই আছে। আমি এরকম হচ্ছে মানুষ পেয়েছি যে ইলিশ মাছ খেতে পারে না, কেন? ইলিশ মাছের মধ্যে নাকি ইলিশ মাছের গন্ধ। আরে বাবা, ইলিশ মাছের হচ্ছে গিয়ে এই সুঘ্রাণের জন্যই তো মানুষজন ইলিশ মাছ খায়, তাই না? এই খাসিটাও সেম। তো যাই হোক, এইখানে হচ্ছে এই খাসিটাকে আমি আলাদা আলাদাভাবে হচ্ছে গিয়ে ছুটিয়ে টুটিয়ে দিয়েছি, যেন হচ্ছে গিয়ে এইবার এটাকে সুন্দর মতো হচ্ছে গিয়ে সার্ভ করা যায় এবং খাওয়া যায়। প্রত্যেকটা এক টুকরা করে দিলেও অবশ্য এত বড় টুকরা মানে পুরোটা হচ্ছে খেয়ে শেষ করবে এরকম হিম্মত কয়জন মানুষের আছে কে জানে। আর খাসির মাংসের এই চর্বিটার জন্যই কিন্তু খাসির মাংসের স্বাদটা এত ভালো লাগে, তাই না? হুম। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই সে পর্যন্ত ভালো থাকবে, কেমন?